জাপানকে পেছনে ফেলে বিশ্বের তৃতীয় শক্তিশালী রাষ্ট্র ভারত। তালিকা প্রকাশ করে এমনটাই জানিয়েছে এশিয়া শক্তি সূচক। ভারতে গতিশীল বৃদ্ধি, যুব জনসংখ্যা এবং অর্থনীতিকে সাফল্যের কারিগর হিসাবে উল্লেখ করা হয়েছে এই রিপোর্টে। সামরিক ক্ষমতা, রাজনৈতিক পরিস্থিতি এবং সাংস্কৃতিক প্রভাবসহ আটটি বিষয়ের উপর ভিত্তি করে এই তালিকা তৈরি করা হয়েছে। ভারত এই সূচকে অন্যান্য দেশকে পিছনে ফেলে অনেকটাই এগিয়ে। রিপোর্টে বলা হয়েছে, করোনা পরবর্তী সময় ভারতের আর্থিক বৃদ্ধি অনেকাংশে বেড়েছে। ভারতের জনসংখ্যা বৃদ্ধির সঙ্গে তাল মিলিয়ে দেশে জিডিপি বৃদ্ধি খুবই উল্লেখযোগ্য। ভারতের ভবিষ্যৎ ক্ষমতাও উত্তরোত্তর বৃদ্ধি পেয়েছে। সূচকে এই বৃদ্ধি আট দশমিক দুই পয়েন্ট। ভারতের যুব সম্প্রদায়ের সংখ্যা অন্যান্য দেশের তুলনায় অনেকটাই বেশি। ভবিষ্যতে এই যুব সম্প্রদায় ভারতের শক্তিশালী সম্পদ হয়ে উঠবে। ভারতের সামরিক শক্তি লাগাতার বৃদ্ধি পেয়েছে। ভারতীয় সেনাবাহিনীর শক্তি এখন বিশ্বের মধ্যে অন্যতম। তালিকা অনুযায়ী বিশ্বের শীর্ষ শক্তিশালী রাষ্ট্র আমেরিকা, দ্বিতীয় স্থানে রয়েছে চীন এবং চতুর্থ স্থানে রয়েছে জাপান।